আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটা থাকবে এয়ারফোর্স ওয়ান নিয়ে। আমাদের সামনে রোজার ঈদ কেন্দ্র করে প্রচুর পরিমাণে এয়ারফোর্স অনেক প্রোডাক্ট আসছে, তো আরও অনেক প্রোডাক্ট অন the ওয়েতে আছে। এটা নতুন একটা প্রোডাক্ট, এটা বাংলাদেশে খুবই কম পাবেন, আমার জানার মতো পাবেন না। এটা ইউনিকটা হলো এখানে লোগোর উপরে সিলি করা থাকবে এবং টপনচ লেদার কোয়ালিটি, লেসেসগুলো ভেরি কোয়ালিটিফুল, মানে একটা অর্নামেন্টস থাকবে। অ্যান্ড এটার লুকটা খুবই সুন্দর। উপরে যে এয়ারফোর্স এটা লেখা আছে এটা মেরুন কালারের ভিতরে, হোয়াইট কালার হোয়াইট কালার কম্বিনেশনের ভিতরে এই প্রোডাক্টটি খুবই সুন্দর লাগতেছে এবং প্রোডাক্টগুলো আউটফিট লুক বিউটিফুল লাগবে। সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত আছে, প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে এই প্রোডাক্টটি এয়ারফোর্স ওয়ানের জগতের ভিতরে ক্রাশ বলা হয়। তো এই প্রোডাক্টটি আমার মনে হয় যদি কারো স্নিকার্স লাভার থাকেন তারা মনে হয় না এটা নিজেদের স্টকে না রাখছেন। ক্রেক লেদার উপরে থাকবে এবং product quality one is to one grade, size থাকবে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। সবগুলো প্রোডাক্টের ডিটেলস বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তো যার জন্য খুবই সংক্ষিপ্তভাবে ভিডিওগুলো দেওয়ার ট্রাই করবো। লুইস ভিটন, যেটা একের ভিতরে সব পাবেন। এটা যখন রাত্রে একটু লাইট থাকবে না তখন এই এলবির ভিতরে যে এলবি সাইনগুলো আছে এগুলো রেডিয়াম করবে, ঠিক আছে। খুব আলাদা একটা ইউনিক লুক দিবে, যেটা অ্যাকচুয়ালি স্নিকার্স পরলে যে হ্যাঁ স্নিকার্স পরার মতো পরছি সেরকম একটা ভাইবস দিবে। তো লেদার কোয়ালিটির টপনস এবং লেসেসগুলো ভেরি ইউনিক। এবং এই প্রোডাক্টগুলো নর্মালি আপনারা দুই থেকে তিন বছর রাফ ইউজ অনায়াসে ইউজ করতে পারবেন। প্যাটার্ন কোয়ালিটি খুবই গর্জিয়াস এবং হাই কোয়ালিটি। প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। লুইস ভিটন গ্রিন হোয়াইট, তো এটা কোয়ালিটি একবারে very very top quality product, সাথে একটা অর্নামেন্টস থাকবে গোল্ড কালারের এবং লুইস ভিটনের যে এটা কোলাবোরেশনগুলো এগুলো খোদাই করা থাকবে, ঠিক আছে। খুবই টপনচ একটা কোয়ালিটি প্রোডাক্ট। যারা হোয়াইট গ্রিন পছন্দ করেন তারা এই প্রোডাক্টটি অবশ্যই অবশ্যই মিস করবেন না। অ্যাকচুয়ালি সবাই এই প্রোডাক্টগুলো দেখতে পায় না, দেখতে পেলে অ্যাকচুয়ালি এগুলো থাকতো না, আর আনা মাত্রই শেষ হয়ে যেত। যাই হোক, এটা প্রায় ছয় হাজার টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে। Louis Vuitton triple white print করা থাকবে, এলবি প্রিন্ট করা থাকবে পেপারসে, এবং এটার বক্সটা একটু ইউনিক থাকবে। উপরের সাইডটা থাকবে ফিনিশ কার্টুনের মতো, আর ভিতরে এগুলোতে এয়ারফোর্সের লোগো থাকবে। এয়ারফোর্স ওয়ান কোলাবোরেশন করছে লুইস ভিটনের সাথে, টপনচ লেদার কোয়ালিটি, সাথে একটা অর্নামেন্টস থাকবে এবং ভিতরে প্যাটার্ন টপনচ থাকবে। এই প্রোডাক্টগুলো আপনারা অনেকদিন ইউজ করতে পারবেন। তাহলে টাকা দিয়ে প্রোডাক্ট কিনলে প্রোডাক্ট কখনোই অপচয় হবে না এবং টাকা অপচয় হবে না। সাইজ থাকবে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, প্রাইস থাকবে ছয় হাজার টাকা। তো সুপ্রিম, যারা সাদার ভিতরে একটু লাল চাচ্ছেন তাদের ভিতরে তারা তো এই প্রোডাক্টটি অবশ্যই চিনেন এবং তাদের জন্য এই প্রোডাক্টটি অ্যাকচুয়ালি তো ফুললি একবার দুধের মতো সাদা, বাট ভিতরে একটু লাল কম্বিনেশন ফিতা থাকবে, এখানে একটা লোগো থাকবে সুপ্রিমের ভিতরে। সো যারা ট্রিপল হোয়াইটের একটা ফিল নিতে চাচ্ছেন, আবার এর ভিতরে কালার কম্বিনেশন করে একটা ফিতা অ্যাডজাস্ট করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট, একের ভিতরে সব যেটাকে বলে। সাথে এক্সট্রা একটা লেসেস থাকবে। তো এটা সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত আছে, top notch leather quality, price পাঁচ হাজার টাকা। তারপর এটা কি প্যাশ, কি প্যাশ গ্রিন পার্পলটা। তো এটা নিচের এই সোলটা থাকবে একটু দুই কালারের, একটা কালার থাকবে, এটা আরেকটা কালার থাকবে। এবং টপনচ এয়ারফোর্স ওয়ানের ভিতরে টপনচ কোয়ালিটির ভিতরে একটা প্রোডাক্ট, খুবই টপনচ, দেখেন লেদার কোয়ালিটি টপনচ। এবং প্রোডাক্টটা খুবই হালকা থাকবে। সচরাচর এয়ারফোর্স ওয়ান ওয়ান কেজির উপরে হয়ে থাকে, বাট এই প্রোডাক্টটি ওয়েট পাঁচ থেকে ছয়শো গ্রাম মতো হবে এক জোড়া মিলে। সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত এভেলেবেল আছে। এবং এই যে উপরে যে গ্রিন পার্পলটার উপরে সুন্দর একটা সাইনিং করে দিয়েছে, যেটা আলাদা একটা লুক দিবে। এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। এয়ারফোর্সের আরো অনেক কালার আছে যেগুলো আমাদের ডিসপ্লেতে। অ্যাকচুয়ালি সবগুলো প্রোডাক্ট যদি আমি এই ভিডিওতে দেখাতে যাই, ভিডিও অলমোস্ট এক ঘন্টা প্লাস হয়ে যাবে। তো এত বড় ভিডিও অ্যাকচুয়ালি কাম্য নয়। তো আপনারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন আমাদের শপে আসবেন, শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করার ট্রাই করবেন এবং সবগুলো প্রোডাক্ট আপনারা দেখে শুনে ট্রায়াল দিয়ে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এখানে অনেকগুলো প্রোডাক্ট এখন আমরা মিস আন্ডারস্ট্যান্ডিং আছে যেগুলো অ্যাকচুয়ালি দেখাইতে পারি না। সো যথেষ্ট পরিমাণ ট্রাই করবেন আমাদের শপে এসে প্রোডাক্ট পারচেস করতে।